এ কোন ভারত? পেস, বাউন্স আর সুইংয়ে দিশেহারা সব প্রতিপক্ষ। ব্যাটাররা যে উইকেটে মুড়ি মুরকির মতো রান করছেন, সেখানেও ভারতীয় পেসারদের কাছে অসহায় অপোনেন্ট টিমগুলো। ক্রিকেট ভক্তরা যখন অবাক বিস্ময়ে মুগ্ধ, তখন কিন্তু কাঁদুনি গাইতে শুরু করে দিয়েছেন পাকিস্তানি সাবেক ক্রিকেটার হাসান রাজা। হাজির হয়েছেন অদ্ভুত দাবি নিয়ে। পাকিস্তানি টিভি চ্যানেল ABN নিউজে তিনি বলেছেন, ভারতের বোলারদের ব্যবহার করা বলটা বোধহয় আলাদা, বিষয়টা পরীক্ষা করে দেখা উচিত। না হলে ওরা কিভাবে এত বেশি সুইং পাচ্ছে, বলে সিমও ধরছে কল্পনাতীত। শামি এবং সিরাজ বল করছে অ্যালান ডোনাল্ড এবং মাখায়া এন্টিনির মতো। হাসান রাজার নাকি মনে হচ্ছে ভারতকে দ্বিতীয় ইনিংসে বল পাল্টে দেওয়া হচ্ছে, সেই বলে কোনো ডিভাইসও লাগানো থাকতে পারে। না হলে যে পিচে শ্রীলঙ্কা 350 রান হজম করছে, সেখানে কিভাবে শামিরা এত সুইং সিম ব্যবহার করতে পারছেন? আর বল পরিবর্তনের এই কাজ আইসিসি করছে নাকি তৃতীয় আম্পায়ার দিচ্ছেন নাকি বিসিসিআই দিচ্ছে, সেটা পরীক্ষা করানোর দাবি তুলেছেন তিনি। ভারতের বিপক্ষে 400 করেও হারতে হয়েছে নিউজিল্যান্ডকে। শ্রীলঙ্কা অল আউট মাত্র 55 রানে, সাউথ আফ্রিকা 83-তে আর ইংল্যান্ড 129 রানে। বিশ্বকাপের আগে আগে এশিয়া কাপের ফাইনালেও শ্রীলঙ্কা অল আউট হয়েছিল 50 রানে। রাজা আরও যোগ করেন, ভারত যখন ব্যাট করে তখন বল স্বাভাবিক আচরণ করে, কিন্তু তারা বল করতে শুরু করলেই তা বদলে যায়। ডিআরএস এর সব সিদ্ধান্ত ভারতের পক্ষে যাচ্ছে, জানি না এর নেপথ্যেও আইসিসি বা বিসিসিআই এর ভূমিকা রয়েছে কিনা। পাল্টা জবাবে হাসান রাজাকে ধুয়ে দিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া। হাসান যে টেলিভিশন অনুষ্ঠানে এসে এই কথা বলে তোপের মুখে পড়েছেন, সেটি কমেডি শো লিখে দেওয়া উচিত ছিল বলে পাল্টা তোপ দাগিয়েছেন তিনি। প্রশ্ন হচ্ছে, আসলে ম্যাচ চলার সময় কিভাবে বল বাছাই করা হয়? টসের পর আম্পায়ার প্রথমে যে দল বল করবে তাদের কাছে যান, সাথে থাকে একটি বাক্স যার ভেতর থাকে 12টি নতুন বল। তখন সেখানে উপস্থিত থাকেন চারজন আম্পায়ার, রেফারি সহ আরো অনেকেই। যে দল আগে বল করে তারা একটি বল বেছে নেয় প্রথম পছন্দ হিসেবে, আরেকটি রাখে দ্বিতীয় পছন্দ হিসেবে। একটি বল নষ্ট হলে বা কোনো কারণে বদলাতে হলে তখন অন্য বলটি বেছে নেয়। তো শুরুতে ফিল্ডিং করা দলের নির্বাচিত বল দুটি আম্পায়ার দুই পকেটে রাখেন। এরপর সবার উপস্থিতিতে বাকি বলগুলো বক্সে করে অন্য ড্রেসিং রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে দ্বিতীয় ইনিংসে যে দল বল করবে তারাও পছন্দ মতো দুটি বল বেছে নেয়। এরপর নির্বাচিত সবগুলো বল চতুর্থ আম্পায়ারের কাছে নিয়ে যাওয়া হয় এবং মাঠে দায়িত্ব পালন করা আম্পায়ারদের বুঝিয়ে দেওয়া হয়। বলগুলো হস্তান্তরের সময় উপস্থিত থাকে ম্যাচ রেফারি সহ অনেকে। ব্যাটিংয়ে থাকা দলকে জানিয়ে দেওয়া হয় কোন দুটি বল দিয়ে বোলিং করা হবে, আর বাকি 8টি বল নিয়ে রাখা হয় নিরাপদে। সেখানেও হাজির থাকেন আরও অনেকেই। বহু বহু বছর ধরে চলে আসা এই রীতি জেনেও এমন মন্তব্য কিভাবে করলেন হাসান রাজা, সেটাই বুঝতে পারছেন না খোদ তার সাবেক পাকিস্তানি সতীর্থরা। সর্বকালের অন্যতম সেরা পেসার ওয়াসিম আকরাম যেমন ধুয়ে দিলেন হাসান রাজাকে। ওয়াসিম বলেন, আমি গত কয়েকদিন ধরে এই নিয়ে শুনছি, কিছু লোক নিজের অসম্মান করানোর সঙ্গে গোটা দুনিয়ার কাছে আমাদের দেশের তামাশা করছে, আমাদের দেশের বদনাম করছে। হাসানকে চুপ থাকার পরামর্শ দিয়ে পাকিস্তানি কিংবদন্তি আরও বলেছেন, এমন বোকা বোকা কথা মুখেই আনা উচিত নয়। ওই রুমে রেফারি বসে থাকেন, অন্যরাও থাকেন, তাহলে এমন ভাবনা আসে কোথা থেকে? কিভাবে একজন সাবেক আন্তর্জাতিক ক্রিকেটার এমন মন্তব্য করতে পারে তা আমার মাথায় আসছে না। এবারে বিশ্বকাপে ভারতের খুনে মেজাজের পেস অ্যাটাক স্মরণ করাচ্ছে 90 দশক আর 21 শতকের শুরুর দিকের অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণকে। শুরুটা করেন জসপ্রীত বুমরা, যাকে নতুন বলে তার চেয়ে ভালো তকমা দিয়েছেন কিংবদন্তি ওয়াসিম আকরাম। অপর প্রান্ত থেকে মোহাম্মদ সিরাজের ছোড়া প্রতিটি বল যেন এক একটি গোলা। ওয়ান চেঞ্জে আসা মোহাম্মদ শামির খুনে স্পেল তাণ্ডব বইয়ে দিচ্ছে প্রতিপক্ষের শিবিরে। 4 ম্যাচে তার উইকেট সংখ্যা 16টি। ওভার প্রতি যত রান দিচ্ছেন অন্যরা, উইকেট প্রতি তত গড় তার।